মৃত্যু এক অনিবার্য সত্য। তবুও মৃত্যুকে ফাঁকি দিতে যুগে যুগে মানুষ কত কিছুই না করেছে। পুনরুজ্জীবনের আশা জাগিয়ে এবার মরদেহ সংরক্ষণের ব্যবসা খুলে বসেছে জার্মানের এক প্রতিষ্ঠান। তাদের দাবি, দুই লাখ ডলারের বিনিময়ে মিলবে দ্বিতীয় জীবন। কিন্তু তারা এই কাজটি কিভাবে করবে? ইউরোপের প্রথম ক্রায়োনিক্স ল্যাব টুমোরো বায়ু। তাদের বিশেষায়িত একটি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে বার্লিনের একটি সড়কের পাশে। উদ্দেশ্য একটা ফোন কলের, সাথে সাথে ছুটবে লাশের খোঁজে। ল্যাবে আনার আগেই গাড়িতেই চলবে হিমায়িতকরণ ও ধোঁয়া মোছার কাজ। মৃত দেহকে ল্যাবে এনে শরীর থেকে পানি জাতীয় সব ধরনের উপকরণ বের করে ফেলা হয়। এতে পচনশীলতা দূর হয়। কোষগুলোকে অক্ষত রাখতে ধাপে ধাপে শরীরের তাপমাত্রা একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসের নিচে আনা হয়। এ সময় cryoprotective agent, dimethyl sulfoxide, ethylene glycol এর মতো কেমিক্যাল প্রয়োগ করা হয়। তাপমাত্রা হিমাঙ্কের নিচে হলেও শরীরের ভিতর এবং বাহিরে কোনো জায়গায় বরফ জমবে না। সবশেষে এয়ার অ্যাম্বুলেন্সে করে সুইজারল্যান্ডের একটি বিশেষ হিমাগারে অনির্দিষ্টকালের জন্য মৃত দেহটি সংরক্ষণ করা হয়। এজন্য সর্বোচ্চ আড়াই লাখ ডলারের মতন গুনতে হতে পারে। ক্রায়োনিক্স পদ্ধতিতে মানুষ ও প্রাণীদেহ বা মস্তিষ্ককে অনেক কম তাপমাত্রায় সংরক্ষণ করা হয়। আর এই ধারণা চিকিৎসা বিপ্লবের সঙ্গে তুলনা করেন টুমোরো বায়ুর প্রতিষ্ঠাতা ডাক্তার এমিল কেনজিওরা। তিনি মনে করেন, এক সময় অসম্ভব হলেও এখন অহরহ অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন হচ্ছে। চিকিৎসা বিজ্ঞানের অবদানে আগামীতে হয়তো মরদেহে প্রাণ ফিরানো সম্ভব হবে। তাই অক্ষতভাবে দেহ সংরক্ষণ করা সবচেয়ে জরুরি। তবে গবেষক ও বিজ্ঞানীরা টুমোরো বায়ুর এহেম কার্যকলাপের তীব্র সমালোচনা করেছেন। এটিকে তারা অসম্ভব ও বাস্তবতা বিবর্জিত বলেছেন, কারণ কোনো মানুষকে ক্রায়োনিক্স থেকে পুনরুজ্জীবিত করার নজির নেই। তাছাড়া মৃত্যুর সাথে সাথে দেহে পচন শুরু হয়, মস্তিষ্ক কোষগুলো দ্রুত নষ্ট হতে থাকে, স্মৃতি ও ব্যক্তিত্ব মুছে যায়। তাই অঙ্গ প্রত্যঙ্গ ট্রান্সফার করা গেলেও ভবিষ্যতে পুনরুজ্জীবনের সম্ভাবনা প্রায় অসম্ভবই। অনেকে মনে করেন এই প্রক্রিয়া নৈতিক ও অর্থনৈতিক বেশ কিছু সমস্যা রয়েছে। ভবিষ্যতে যদি সংরক্ষণের মৃতদেহগুলো দায়িত্ব বংশধরের উপর পড়ে, তাহলে তারা কি করবে? পাশাপাশি এত ব্যয়বহুল হওয়ায় এটিকে ধনীদের এক বিলাসিতা বলে সমালোচনা করেছেন অনেকেই। তবে সমালোচক ও বিজ্ঞানীদের সংশয়কে বুড়ো আঙ্গুল দেখানোর লোকের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়।
পুনরুজ্জীবিত না ঘটলেও কোম্পানিটি ইতিমধ্যে বিশ জন গ্রাহক ও দশটি প্রাণীকে ক্রায়োডিজার্ভ করেছে। তাছাড়াও পঁয়তাল্লিশটিরও বেশি দেশের সাতশো পঞ্চাশ জনের বেশি মানুষ টুমরো বায়ুর ক্রায়োরিজার্ভে অংশ নিতে সাইন আপ করেছেন। ক্রায়োনিক্সের সমর্থকরা বিষয়টিকে ঝুঁকি হিসেবে দেখলেও সম্ভাব্য সুফলকে অগ্রাহ্য করতে কিন্তু একদমই ইচ্ছুক নন। কিছু গ্রাহক জীবন বীমার মাধ্যমে এই খরচ বহন করছেন এবং এটিকে টাইম ট্রাভেলের একটি সুযোগ হিসেবেও দেখছেন। টুমোরো বায়ুর ওয়েবসাইটে দেওয়া তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে তারা নিউরাল স্ট্রাকচার সংরক্ষণ এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে রিভার্স ক্রিওপ্রিজার্ভেশন ক্ষমতা অর্জনের উচ্চ বিলাসীর লক্ষ্য রয়েছে। ক্রায়োনিক্স এখনও একটি অনুমান নির্ভর বিজ্ঞান, তাই এখনও এটি নিশ্চিত নয় যে ক্রায়োনিক্স পদ্ধতি সত্যিই কি মানুষকে দ্বিতীয় জীবন দিতে পারবে, নাকি এটি চির অধরা এক স্বপ্ন হয়ে থাকবে।